রাধে রাধে। মহাজনগণ কীর্তন করেন, গৌরাঙ্গ মহাপ্রভু নাম প্রেম নিয়ে তিনি নবদ্বীপ ধামে অবতীর্ণ হয়েছিলেন। নামের সঙ্গে আমরা জানি প্রেম পাবো কোথায়? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এটা নাম। এই নাম নিয়ে মহাপ্রভু এসেছিলেন, আবার প্রেম নিয়েও এসেছিলেন। তাহলে নাম প্রচার এ হচ্ছে বহিরঙ্গ, আর এক হেতু আছে অন্তরঙ্গ। সেই অন্তরঙ্গ সাধনটা পাবো কোথায়? বহিরঙ্গে নাম প্রচার, অন্তরঙ্গে আধ্যাত্ম তত্ত্বের বিচার। গৌরাঙ্গ মহাপ্রভু নাম আর প্রেম নিয়ে এলেন, নাম পেলাম, প্রেম পাবো কোথায়? প্রেম কোথায় গেলে পাওয়া যাবে? আধ্যাত্মিক জ্ঞানীগণ বললেন, ভক্তবৃন্দ সাথে নিয়ে দাঁড়ে দাঁড়ে নাম দিল, ঘরে ঘরে গ্রামে গ্রামে বলল না কেন? দাঁড়ে দাঁড়ের কথা কেন বলল? বলতে তো পারতেন যে দাঁড়ে দাঁড়ে নাম না, গ্রামে গ্রামে, শহরে শহরে, ঘরে ঘরে নাম দেবো, দাঁড়ে দাঁড়ের কথা কেন বললেন? মহাজনগণ বললেন, এখানেই তো তথ্য লুকিয়ে আছে। কোন দ্বারে যাবে? নামকে সঙ্গী করে, নামকে সঙ্গী করে ওই দ্বারে গেলেই নামের দ্বারাই নামিকে দেখতে পাবে, তবে তো বাঁচবে, তবে তো বাঁচাবে সেই সত্তা। তাই নামকে সংগ্রহ করে নামকে সাথে নিয়ে সেই দ্বারে যাও, তখন নামের দ্বারাই সেই দ্বারে গিয়ে যদি সেই রতিকে রক্ষা করা যায়, তাহলে নামের দ্বারাই প্রেম উৎপন্ন হয়। আর নাম এবং প্রেম যখন মিলেমিশে যায়, তখন আধ্যাত্ম তত্ত্ব দর্শন পাওয়া যায়।